Healthy tasty recipe নিয়ে চলে এসেছি। আজ আমি সুজির পরোটা বানাচ্ছি, পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। এখানে 500 একটা সুজির প্যাকেট আমি কেটে নিলাম। বাটি হিসাব করে 2 বাটি আমি সুজি নিলাম আর 4 বাটি জল নেব। প্রথমে কিন্তু ঠান্ডা অবস্থাতে মিশ্রণটা করতে হবে। কড়াইতে প্রথমে সুজি ঢেলে নিলাম, তারপরে 4 বাটি জল দিয়ে একটুখানি লবণ, 2 চামচ চিনি দিয়ে মিশ্রণটা করে নেব। তারপরে কিন্তু গ্যাসটা অন করবে। প্রথমে যদি ফুটন্ত জলের মধ্যে সুজিটা দিয়ে দাও, ডেলা পেকে যাবে, মিশ্রণটা ভালোভাবে হবে না। তাই প্রথমে মিশ্রণটা করে নেবে, তারপরে কিন্তু গ্যাসটা অন করবে। দেখবে একটুক্ষণ পরে ফুটতে শুরু করবে আর টাইট টাইট হয়ে যাবে। একটুক্ষণ পরেই কিন্তু হয়ে যাবে। গ্যাসটা অফ করে দেবে, অন্য একটা পাত্রে ঢেলে কিছুক্ষণ রেখে দেবে, হালকা যাতে ঠান্ডা হয়, যাতে তুমি ডোটা বানাতে পারো, হাত দিতে পারো সেই রকম ঠান্ডা। পুরোপুরি ঠান্ডা করলে কিন্তু হবে না। কিছুক্ষণ পরেই দেখবে ঠান্ডা হয়ে আসছে। এবার ওতে 2 চামচ মতন ময়দা দিয়ে দেবে। চাইলে তোমরা আটাও দিতে পারো, আটা দিলে আরও ভালো, হেলদি হয়ে যাচ্ছে। আমি এটাতে কিন্তু আজকে একটু ময়দা দিয়েছি। বাচ্চাদেরকে দিলে কিন্তু আটাটাই দিও, কারণ আটা কোনো ক্ষতি করে না। ময়দাটা অ্যাকচুয়ালি খাওয়া একদম উচিত না, তবুও করছি যাতে বড়রা খায় সেই জন্য। চলো তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো কিভাবে করছি। দেখতে পেলে অন্য একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। এবার কিন্তু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। ওপর দিক থেকে দেখো খুব অল্প পরিমাণে আমি ময়দাটা দিলাম। এবার আলতোভাবে ডোটা করে নেব। বারবার হাতে লেগে লেগে আসবে, ভয় পাওয়ার কিছু নেই। হাতে একটু তেল নিয়ে নেবে, দেখবে ডোটা পরিপূর্ণভাবে সুন্দরভাবে হয়ে যাবে। দিয়ে কিছুক্ষণ ঢাকিয়ে রেখে দেবে, মানে 10 মিনিট মতন। এই যে দেখো ডোটা হয়ে গেছে আর একদম সফট নরম হবে। এবার আমি ঢাকিয়ে এটাকে রেখে দেবো 10 মিনিট মতন। এবার দেখো কত সুন্দর করে আমি যেরকম লুচি বা রুটি, মানে লুচিটা অ্যাকচুয়ালি ছোটো হয়, রুটি যেভাবে লেচি কাটে সেরকম বড় বড় কেটে নিয়েছি। এবারে ওই যে একটুখানি তেল দিয়ে বেলে নিতে হবে, আর তেল না দিলে না অসুবিধে, বেলা যাবে না, ছিঁড়ে যেতে পারে। খুবই নরম তো, যেহেতু সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি কড়াইতে, তাই অল্প করে একটুখানি তেল দিয়ে দেবে, দিয়ে ভালো করে ছোটো ছোটো করে বেলে নেবে, বিশাল বড় করতে যাবে না। এবার একটুখানি তেল ব্রাশ করে ভালো করে ভেজে নিলেই কিন্তু পরোটাটা হয়ে যাবে। আর বাচ্চাদেরকে দিলে তোমরা বাটার বা ঘি দিয়ে ভেজে দিও, খুবই ভালো। আমি এখানে একটু সাদা তেল দিয়ে ভাজছি আজকে। বাচ্চাদেরকে দিয়ে দেখো, ওরা কিন্তু খুব আনন্দ করে খাবে। যেহেতু একটু চিনি দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি হবে। নর্মাল যদি শুধু এটা দাও তাহলেও খাবে, এর সাথে একটু আলু ভাজা দিলেও কিন্তু বাচ্চারা খাবে। আর শুধু তো আর সুজির পরোটা, মানে সুজির পরোটা করলে হবে না, এর সাথে তরকারিও চাই। সেই জন্য আমি একটু ঝাল ঝাল ঘুগনি বানাচ্ছি, যেহেতু এটা একটু মিষ্টি মিষ্টি আছে সুজির পরোটাটা। আর এটা যখন খাচ্ছিলাম না, যে সুজির যে মালপোয়া হয় এরকম টেস্ট হয়েছিল, দারুণ খেতে হয়েছিল। চলো এবার কিন্তু আমি ঘুগনিটা বসিয়ে দিয়েছি। আমি যখন সুজিটা বানাচ্ছিলাম, মানে সুজির পরোটাটা রেডি করছিলাম, তখন অলরেডি আগে থেকে আমি প্রেশার কুকারের মধ্যে মটর আলুটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম লবণ আর জল দিয়ে। তো ওটা সেদ্ধ আছে। এবার ভালো করে মশলাটা কষিয়ে সেদ্ধ করে রাখা আলু মটরটা দিয়ে কষিয়ে নিলে হয়ে যাবে। আর আমার এইভাবে ঘুগনি রান্নাটা খেতে খুব ভালো লাগে। আমি খুব সিম্পলভাবে করার চেষ্টা করি। প্রথমে কড়াইতে তেল, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিই। তারপরে বেশ খানিকটা কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিলাম। তখন ভালো করে বাদামি কালার হয়ে যাবে পেঁয়াজটা। ওর মধ্যে আদা রসুন বাটা 1 চামচ মতন দেবো, লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখো কত সুন্দর মশলাটা কষানো হচ্ছে। এর থেকে যখন তেল ছেড়ে দেবে তখন কিন্তু আমি আলু মটর যে সেদ্ধ করে রাখা আছে ওটা দেবো। আর আমি যখন এই মশলাটা কষি তখনই কিন্তু গরম মশলার গুঁড়োটা দিয়ে দিই। লাস্টে দিতে অতটাও ভালো লাগে না, উগ্র গন্ধটা আমার আবার পছন্দ না, সেই জন্য মশলার সাথেই গরম মশলাটা দিয়ে দিই, খেতেও ভালো লাগে আর উগ্র গন্ধটাও থাকে না। তোমরা চাইলে শেষেও দিতে পারো। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে গেল, এবার আলু মটরটা দিয়ে দিলাম। এবার ফুটতে শুরু করবে, জলটাও দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন। যখন পুরোপুরি সব কমপ্লিট হয়ে যাবে ধনে পাতা বেশ খানিকটা দিয়ে দিলাম। এই অসময়ে যদি একটু ধনে পাতা পাওয়া যায় কতই না ভালো লাগে, তাই না? দেখো কত সুন্দর ফুটছে আর বেশ ঝাল ঝাল হয়েছে। কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিয়েছি তো, আর কাঁচা লঙ্কার ঝালটা আমার খুব ভালো লাগে। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম, বাস আর কিচ্ছু লাগবে না। এবার গরম গরম সার্ভ করব ঝাল ঝাল ঘুগনি আর সুজির পরোটা। আজকের রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও, কারণ তোমাদের কমেন্টের অপেক্ষাতে আমি বসে থাকি। আর দেখো এই যে ঘুগনিটা একটু সার্ভ করছি, কেমন হয়েছে দেখো। এবার আমি পুরো প্লেটটা সাজিয়ে দেখাচ্ছি। এই যে সুজির পরোটা নিয়ে নিলাম, এক বাটি ঘুগনি নিয়ে নিলাম, পুরোপুরি রেডি আমার আজকে রাতের ডিনার। চলো তাহলে টাটা, ভালো থেকো তোমরা। আর অবশ্যই বারবার বলছি কমেন্ট করো আর আমার পেজটাকে একটু ফলো করে দিও। চলো টাটা।